My lovely viewers, কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন কি বলছিলাম জানো, আজকে বাড়িতে রান্না বান্না হয়নি, আজকে খাওয়া দাওয়া হবে রেস্টুরেন্টে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। আর বাড়িতে বড়মশাই আছে, ছেলে আছে। আজকে হচ্ছে তোমার কী বার, সানডে মনে হয়, সানডে মনে হয়। তো চলুন বাইরে খাওয়া দাওয়া করে আসি, সাজগুজ করেই আগে প্রথমে সাজগুজ করবো, তারপর বাইরে খাওয়া দাওয়া করতে যাব। তো চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আবার একটু পরে ফিরে আসছি।
ওখান থেকে ভ্যান ধরবে, ওখানে নামবে।
খাওয়া শুরু করে দিতে ভিডিও করতেই ভুলে গেছি। ওই যে খাচ্ছে,
কি আছে না, মুখটা তুলেছি।
চলুন খেয়ে নিই। আর মাছ অর্ডার করা হয়েছে, চিকেন অর্ডার করা হয়েছে।
পরে দিয়ে দেবো।
পাতলা মাছ, চিকেন।
রেডি?
তোল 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 তোল, দাদাকে তোল, হ্যাঁ তোল তোল।
ছাড় ছাড় ছাড়, না খেলবো না।
ওঠ, এই তুলছে তো তোকে, ওঠ ওঠ বাবু, দেখো কিরকম ভাবে তুলছে তোকে। ওঠো, দাদাকে তোলো, দাদাকে তোলো, হ্যাঁ তোলো তোলো, হ্যাঁ তোলো, হ্যাঁ তোলো, তোলো তো দাদাকে তোলো। উঠছে না দাদা, উঠছে না, তোলো তোলো তোলো। ও বাবা, উঠছে না দাদা। হুম, পাপাকে ডেকে তাড়াতাড়ি, বাবা তাড়াতাড়ি এসো। হ্যাঁ তোলো তোলো, হ্যাঁ তোলো, হ্যাঁ তোলো, হ্যাঁ তোলো। ওই যে তুলছে তোকে।
নখগুলো খুব বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ, আর খামচাই কি জোরে জোরে মুছবে, নখগুলো কাটতে হবে।
শুনলে কাউকে ডেকে
সোমনাথ কাটতে পারবে না।
হ্যাঁ।
দেখ বেচারা তোকে তুলছে।
বলছে উঠ, হ্যাঁ উঠ। দেখছে দেখো গো।
সরি।
তো দাদা কিছুতেই উঠছে না, বেচারা প্রচুর চেষ্টা করছে তোলার, উঠছে না দাদা। তা চলুন বন্ধুরা, আজকের মতন এইখানেই, গুড নাইট, সবাই ভালো থাকুন। চলো শিবু, চল। ওই দেখ তোকে তুলছে, ওই দেখ তুলছে, দেখেছিস কত অবধি চলে এসেছে। হ্যাঁ তোলো তো দাদাকে।